আসসালামু আলাইকুম। খালেদ মাসুদ ভাই আমাকে প্রশ্ন করছেন যে ভাই তুর্কী যাইতে কি কি লাগবে এবং কত টাকা লাগবে। সো আমি ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই ইনফরমেশনটা দেবো। যারা আরব আমিরাতে আছেন, দুবাই, আবুধাবি, আলাইন যে স্টেটে থাকেন না কেন, আপনারা তুর্কিতে অ্যাপ্লাই করতে পারবেন আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের মাধ্যমে। তুর্কির ভিজিট ভিসা অ্যাপ্লাইয়ের জন্য আপনার সর্বপ্রথম যেটা প্রয়োজন হবে সেটা হলো মোটামুটি ভালো একটা প্রফেশনাল ভিসা, তারপর হলো অরিজিনাল ব্যাংক স্টেটমেন্ট, কোনোভাবে ফেক চলবে না, অবশ্যই অরিজিনাল ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে এবং প্রপার ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক স্টেটমেন্ট নিয়ে আমার ভিডিও আছে, প্রয়োজনে আপনারা দেখে নিতে পারবেন। তৃতীয়ত হলো ট্রাভেল হিস্ট্রি, কমসে কম 3 থেকে 4টা দেশের ট্রাভেল যদি থাকে তাহলে আপনারা তুর্কির জন্য অ্যাপ্লাই করবেন, কারণ তুর্কির ভিসাটা অনেক কঠিন, ঠিক আছে? সহজে কিন্তু তুর্কী ভিসাটা দেবে না, তারা ডকুমেন্টসগুলো খুব প্রপারলি চেক করে, তারপরে কিন্তু তাদের কাছে সুইটেবল মনে হলে আপনাকে ভিসা দেবে, না হয়তো আপনাকে রিজেক্ট করে দেবে। সো অবশ্যই ডকুমেন্টসের ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন। আর অবশ্যই আপনাদেরকে দুবাইতে আরব আমিরাতের ভিসার 1 বছরের পুরানা হতে হবে। যারা নতুন ভিজিট ভিসা আসছেন 3 মাস, 4 মাস বা 6 মাস, 8 মাস হয়েছে, তারা কখনো সাবমিট করবেন না, রিজেক্ট দিয়ে দেবে। অবশ্যই আপনাকে 1 বছরের পুরানা আরব আমিরাতের আইডি হোল্ডার হতে হবে। যদি এই ডকুমেন্টসগুলো ঠিকঠাক থাকে তাহলে আপনারা তুর্কির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখন হলো খরচ কত টাকা আসবে। খরচের ব্যাপারটা হলো ভিন্ন রকমের। প্রথমত আমি অফিসিয়ালি যে খরচটা আছে সেটা বলতেছি, 270 থেকে 75 দিরহাম আসবে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য। এবং যখন আপনি আপনার পাসপোর্টটা গিয়ে সাবমিট করবেন ভিএফএস এর অফিসে, সেখানে আপনি যদি নর্মালে সাবমিট করেন তাহলে 480-90 দিরহামের মতো রাখবে এবং প্রিমিয়াম লঞ্চে যদি আপনারা করেন 950 দিরহাম করে আসবে যখন আপনারা আপনাদের ডকুমেন্টসগুলো গিয়ে সাবমিট করবেন ভিএফএস এর অফিসে। সেটা ইন্স্যুরেন্স সহ, ট্রাভেল ইন্স্যুরেন্স সহ আপনারা এই অ্যামাউন্টটা সাবমিট করবেন। এবং কথা হলো যে ফাইল প্রসেসিংয়ের জন্য কত টাকা আসবে। যদি আপনারা আমাদের মাধ্যমে করেন, বেস্ট ওয়ান ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের মাধ্যমে, তাহলে আমরা মাত্র 300 দিরহাম নিচ্ছি, আপনার সম্পূর্ণ ফাইল প্রসেসিং করে দেবো, আপনার রিজার্ভেশন টিকিট, হোটেল বুকিং সহ বাকি যত ধরনের ডকুমেন্টসগুলো আছে সবগুলো আমরা সুন্দরভাবে করে সাজিয়ে তারপর আপনার হাতে দেবো। বিভিন্ন ট্রাভেল এজেন্সিতে বিভিন্ন ধরনের হিসাব নিকাশ হতে পারে, আমাদের মাধ্যমে যদি করেন শুধুমাত্র 300 দিরহাম লাগবে আমাদের ফাইল প্রসেসিংয়ের জন্য। এই হলো তুর্কিতে যারা ভিজিটে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের জন্য ফাইনাল আপডেট। আশা করতেছি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। এরকমই গুরুত্বপূর্ণ সব আপডেট পেতে আমাকে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। এছাড়া আপনারা জানেন যে আমরা কন্টিনিউ কিন্তু শুধু তুর্কী না, থাইল্যান্ড, মালয়েশিয়া, ভিয়েতনামের ভিসা করতেছি। এছাড়া যদি আপনার ফাইল স্ট্রং থাকে, মজবুত থাকে, তাহলে আমরা জার্মানের ফাইল প্রসেসিং করতেছি। আলহামদুলিল্লাহ আমাদের জার্মানের অনেকগুলা সাকসেস ভিডিও আছে, আপনার প্রয়োজনে সেগুলো দেখে নিতে পারেন। আর সুইজারল্যান্ডের, বেলজিয়ামের ভিসা হইতেছে আলহামদুলিল্লাহ। সবগুলোর দেশের জন্য কিন্তু আপনারা আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের ফাইল প্রসেসিংয়ের জন্য যোগাযোগ করতে পারেন। অথবা আপনি যদি চান যে আমেরিকার ডেট নেবেন অথবা ফাইল প্রসেসিং করবেন, সেটা আমাদের মাধ্যমে করতে পারবেন। কানাডারও ইনশাল্লাহ ফাইল প্রসেসিং করতে পারবেন। আমি আবারও একটা বিষয় ক্লিয়ার করে নিচ্ছি, আমরা কোনো কন্ট্যাক্টের কাজ করি না যে আপনি আমাকে পাসপোর্ট দিলেন আমি 100% আপনাকে ভিসা করে দেবো, বিষয়টা কিন্তু এমন না। আমরা শুধুমাত্র ফাইল প্রসেসিং করি এবং খুব দক্ষতার সাথে ফাইল প্রসেসিং করি। আমাদের সাকসেসফুল রেশিও যদি আপনারা দেখেন, আমাদের সাকসেস স্টোরি যেগুলো আছে আমরা কিন্তু মাঝে মধ্যে শেয়ার করে থাকি আমাদের ফেসবুকে, ইউটিউবে, প্রয়োজনে আপনারা সেখানে আমাদের সম্পর্কে আপডেট নিতে পারবেন। আর আরেকটা বিষয় হলো যে আমাদের অফিস হলো সাতোয়া দুবাইতে, আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0525939769। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। আসসালামু আলাইকুম।